আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম এই প্রান্ত বিকালে, এই যে ফসলের মাঠে। আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকেও ভালোবাসি, কারণ আমরা এই দেশের জন্য অনেক ত্যাগ আছে। শুধু এই ত্যাগের বিষয়ে একটা কথা বলবো। কথাটা হচ্ছে কি, আমাদের যে 30 আর 2 32 লক্ষ মানুষকে যে শহীদ দেখানো হয়েছে, এটা আসলে কি ইতিহাসটা বিকৃত করা হয়েছে। কারণ আপনি একটা জিনিস দেখেন যে আমি যদি বলি যে ইসরায়েল এবং ফিলিস্তিনি নিয়ে আলোচনা করি, কারণ সেইখানে কিন্তু এখনো 1 লক্ষ লোক মারা যায়নি, কারণ এটা কিন্তু 1 বছরের উপরে হয়ে গেছে আপনার যুদ্ধটা। এরপরও যদি আপনি মনে করি যে আপনার আরও আছে যে রাশিয়া ইউক্রেন বলি, সেখানেও কিন্তু আপনার এখনও 1 লক্ষ মানুষ মারা যায়নি। তাহলে বাংলাদেশ পাকিস্তান কিন্তু অনেক দূরে, সেখান থেকে আপনার 1200 কিলোমিটার দূরে, সেখান থেকে এই 32 লক্ষ মানুষকে শহীদ দেখানো হয়েছে। এটা আসলে কি ইতিহাস বিকৃত করা? কারণ পাকিস্তান এখান থেকে 1200 কিলোমিটার দূরে, তারা কিন্তু তেমন অস্ত্র শস্ত্র এখানে নিয়ে আসতে পারে নাই। তারপরও আমরা যদি বলি এখানে ইতিহাসকে বিকৃত করা হয়েছে, কারণ এই নিহতের সংখ্যা অনেক কম ছিল। আমি দেশকে ভালোবাসি, আমি একটা স্বাধীন দেশে জন্মগ্রহণ করে গর্বিত মনে করি দেশকে। আমি কি দেশকে ভালোবাসি না এটা না, কিন্তু এখানে ইতিহাসকে বিকৃত করা হয়েছে, কারণ 30 লক্ষ লোক কোনোভাবেই শহীদ হয়নি। আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন। আমার মনে হয় 30 লক্ষ লোক বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় মারা যায়নি, কারণ এই দুইটা যুদ্ধ ফিলিস্তিন এবং ইসরায়েল এবং যদি ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধের কথা বলি, সেখানে কিন্তু আপনার এখনো 1 লক্ষই মানুষ মারা যায়নি, কিন্তু তারা কিন্তু অস্ত্র শস্ত্র সব থেকে হাইপারসনিক অস্ত্র নিয়ে তারা যুদ্ধ করতেছে। আর বাংলাদেশের পাকিস্তান কিন্তু তেমন অস্ত্র নিয়ে আসতে পারে নাই। এটাতে বোঝা যায় যে এখানে এত মানুষ শহীদ হয়নি, এখানে ইতিহাসকে বিকৃত করা হয়েছে। এটা আমার মতামত, আপনাদের কি মতামত আপনারা জানাবেন।